কখনো মিডল ইস্ট, কখনো আফ্রিকা, কখনো ইরান ইসরায়েল, এদের মধ্যে যুদ্ধ কিন্তু লেগেই থাকে। তো এদের মধ্যে কন্টিনিউয়াস যুদ্ধ যখনই লেগে থাকে, ইরান তখন কি করে, তো নিজের পুরো এরিয়া, পুরো আকাশপথ, এয়ার স্পেস পুরোটাই লক করে দেয় যে তাদের ওপর কেউ যেতে পারবে না। আর এমনই ইরান এবং ইসরায়েল এই যুদ্ধের মাঝে ভারত সরকার ঘোষণা করে দিল কি অপারেশন সিন্ধু। না, সিন্দুর নয়, এটা হচ্ছে অপারেশন সিন্ধু। মাথায় রাখার চেষ্টা করো, অপারেশন সিন্ধু ভারত সরকার ঘোষণা করে দিল। এই অপারেশন সিন্ধু বিষয়টা কি একদম আমরা যদি একটু খুব ভালোভাবে দেখি, আর সকাল থেকে নিউজ চ্যানেলে ছড়িয়ে গেছে অপারেশন সিন্ধুর বিষয়ে। অপারেশন সিন্ধু জিনিসটা কি যদি আমরা খুব ভালোভাবে দেখি তা বুঝবো, ইরানের মধ্যে যে সমস্ত আমাদের ভারতীয় মানুষরা গেছিল, কেউ কাজ করতে, কেউ এডুকেশনের জন্য, বিভিন্ন কাজের জন্য যারা গেছিল, তারা এই মুহূর্তে ইরান ও ইসরায়েল যুদ্ধে তারা আটকে থেকে গেছে, তারা আসতে পারছে না ভারতে। কারণ যখনই ইরানে মানে আশেপাশে কান্ট্রিগুলোতে যখন যুদ্ধ লাগে, তখন ইরান নিজের এয়ার স্পেসটা পুরোটা লক করে দেয়। কিন্তু ইরান একটা দারুণ কাজ করেছে, সেটা হচ্ছে ভারতীয়দের জন্য, শুধুমাত্র ভারতের জন্য, ভারতীয়দের জন্য নিজের এয়ার স্পেস ওপেন করে দিয়েছে। আর ভারত সরকার এদেরকে আনার জন্য যে অপারেশন নাম রেখেছে, সেই অপারেশনটা হচ্ছে অপারেশন সিন্ধু। তো এই বিভিন্ন নিউজ পেপারে কিন্তু দেখতে পাচ্ছ সকাল থেকে ছড়াছড়ি হয়ে গেছে, সকাল থেকে চলে এসছে, ঠিক আছে। ভারত সরকারও চাপ দিয়েছিল যে আমাদের যারা লোকজন আসে তাদেরকে পাঠিয়ে দাও, তো ভারতের জন্য এয়ার স্পেস পুরো ওপেন করে দিয়েছে অপারেশন সিন্ধু। এবার বিষয়টা কি, বিষয়টা যে খুব ভালোভাবে দেখো এবং খুব ভালোভাবে বোঝো, তা আমি একটা ম্যাপের মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করব। এটা হচ্ছে ইসরায়েল, ক্লিয়ার? এটা হচ্ছে ইসরায়েল, ইসরায়েল, ঠিক আছে। এই যে ইসরায়েল দেখতে পাচ্ছ, ইসরায়েল, এই ইসরায়েলের সাথে ইরানে কন্টিনিউয়াস বোম মারামারি চলছে। এ একে বোম মারছে, এ একে বোম মারছে, ইরান ক্লাস্টার বোমা মারছে, যাকে মিনি পারমাণবিক বোমা বলা হয়ে থাকে। তা এরা দুজন একে অপরকে কিন্তু বিশালভাবে বোমা মারছে। আর এরই মাঝে ঠিক যখনই এরকম বোমা মারা হয়, ইরান কি করছে, নিজের এয়ার স্পেস, এই যে এরিয়াটা পুরোটাই কিন্তু লক করে দিয়েছে যে আমাদের ওপর এই মুহূর্তে কেউ আমাদের ওপর দিয়ে যেতে পারবে না, পরিষ্কার ঘোষণা করে দিয়েছে। আর এই যে আর্মেনিয়া দেখছো এই জায়গাটা, এই আর্মেনিয়াও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে আমাদের ক্ষেত্রে এই মুহূর্তে।
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কি পালন করেছে আমি আসছি ধীরে ধীরে সমস্ত বিষয় আমি এখন তোমাদের সামনে তুলে ধরবো। আর এই ধরনের নিউজ জানতে গেলে অবশ্যই চ্যানেলটাকে এখনই ফলো করে নাও। ক্লিয়ার? তো ইরান এবং ইসরায়েল যখন একে অপরকে যুদ্ধে লিপ্ত হয়ে আছে, ঠিক সেই সময় ইরান কি করেছে, নিজের এয়ার স্পেস পুরো বন্ধ করে দিচ্ছে, ওনাদের ওপর কোনো ফ্লাইট যেতে পারবে না, ওই এলাকার ওপর কোনো ফ্লাইট যেতে পারবে না, কিন্তু ভারতীয়দের জন্য ওপেন করে দিয়েছে, শুধুমাত্র ভারতীয়দের জন্য। এবার বিষয়টা হচ্ছে যে এই মুহূর্তে ইরান ইসরায়েল যুদ্ধে, ঠিক আছে, 1000 ভারতীয় ছাত্রকে দিল্লিতে আনতে হচ্ছে, এনেছে এখনো পর্যন্ত। এবং বিভিন্ন নিউজ জায়গা থেকেও কিন্তু বিভিন্ন তথ্য আসছে যে কিভাবে তাদেরকে আনা হচ্ছে, এই যে অপারেশন সিন্ধু অ্যাকচুয়ালি কি, ঠিক আছে, পুরো বিষয়টা আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো এখানে। যে দেখো খুব ভালোভাবে দেখো, ইরান রয়েছে, ইরানের যে ক্যাপিটাল তেহরান, ঠিক আছে, এটা রয়েছে এখানে, এই তেহরান এবং মাশাদ, ঠিক আছে, এই যে এখানে দেখবে ইরানে একটা জায়গা আছে মাশাদ, ঠিক আছে, এবং এটা হচ্ছে কম। এই তিনটে শহর হচ্ছে ইরানে খুব গুরুত্বপূর্ণ শহর, খুব গুরুত্বপূর্ণ শহর। আর এই তিনটে শহরে মোট পাওয়া গেছে প্রায় 4000 মানুষকে পাওয়া গেছে ভারতীয়, 4000 ভারতীয় আছে এই তিনটে এলাকা মিলে, আরো রয়েছে কিন্তু এই মুহূর্তে রিপোর্ট হয়েছে 4000। ক্লিয়ার? তো এই তেহরান থেকে সবাই আসছে, কি করছে, তেহরান থেকে যে সমস্ত ভারতীয়রা মানে ভারতে আসতে চাইছে এই মুহূর্তে, তাদেরকে তেহরান থেকে গাড়ি করে ইরান কি করছে, মাশাদ পাঠিয়ে দিচ্ছে। মাশাদ থেকে, ঠিক আছে, আর্মেনিয়া হয়ে ওরা থেকে ভারতে পাঠাচ্ছে, প্রায় লং রুটে ঘুরে ঘুরে আসতে হচ্ছে, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছেন কম লেখা আছে, এ একটা শহর ইরানের। এই কম শহরটা আরো ইন্টারেস্টিং, এখানে অনেক ভারতীয় আছে, কারণ এই কম শহরে এই যে এলাকাটাতে এইখানে ইরানের পারমাণবিক বোমা মানে মজুত করে রাখা আছে বা এখানে স্টোর হয়ে আছে, এখানে ওদের সায়েন্টিস্টরা রয়েছে এই জায়গাটা। আর ইসরায়েল চাইছে বারবার এই জায়গাটাতে অ্যাটাক করতে। তাহলে এই জায়গাটা শহরটা বড় একটা শহর এলাকা, তো এখানে বোমা মারলে মানে সবাই মারা যাবে। তো এই যে জায়গাটা ইসরায়েল চাইছে অ্যাটাক করতে, তো এখান থেকে তেহরান আনছে, তেহরান থেকে মাশাদ আনছে, ঠিক আছে, মাশাদ থেকে ফ্লাইট করে একদম দিল্লি। বোঝা গেল? এবার দেখো যে বিষয়টা আমি তোমাদের দেখাবো, অপারেশন সিন্ধু কিভাবে সূত্রপাত হয়েছিল। যখন 13ই জুন 2025 ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছিল, ঠিক সেই সময় একে অপরকে বোমা মারা শুরু হয়েছে, ড্রোন হামলা চলছে, ড্রোন হামলাও চলছে একে অপরের সাথে, ঠিক আছে, যেখানে নিরাপত্তাহীনতার কারণে আমাদের অনেক স্টুডেন্ট ওখানে ফেসে গেছে, অনেক মানুষ কাজের সূত্রে গেছে ওখানে, ঠিক আছে। সেই সমস্ত হাজার হাজার ভারতীয়দেরকে আনার জন্য একটা অপারেশন চালু করছে, যার নাম হচ্ছে অপারেশন সিন্ধু।
ভারত সরকার নাম দিয়েছে যার অপারেশন সিন্ধু নাম দেওয়া হয়েছে। প্রায় 4000-এরও বেশি, ঠিক আছে, ভারতীয় রয়েছে। কোথায় রয়েছে? মাশহাদ, কোম, তেহরান, ঠিক আছে, বিপুল সংখ্যক, মাথায় রাখার চেষ্টা করবে, শহরে বিপুল সংখ্যক মেডিকেল শিক্ষার্থী রয়েছে এই শহরে, যেখানে আমাদের অনেক ছাত্রছাত্রী গেছে ওখানে মেডিকেল নিয়ে পড়াশোনা করার জন্য। ক্লিয়ার? মাথায় রাখার চেষ্টা করবে। আর এই যে ঐতিহাসিক সিন্ধু নদীর নামকরণ অনুসারে কিন্তু এই অপারেশনের নাম ভারত সরকার রেখেছে অপারেশন সিন্ধু। তো আমি তোমাদের যে ম্যাপটা বোঝালাম, আমি তোমাদের এখানে যে ম্যাপটা দেখালাম এখানে, ঠিক আছে, তাহলে বুঝতে পারলে বিষয়টা। এই যে তেহরান, ঠিক আছে, তেহরান, কম, ঠিক আছে, এই জায়গাগুলো বেশি ভারতীয় রয়েছে, 4000 প্লাস। এদেরকে আনা হচ্ছে মাশহাদ শহরে আনা হচ্ছে, এখান থেকে নিয়ে আসা হচ্ছে ভারতে। বোঝা গেল? এবার দেখো যে বিষয়টা আমরা দেখবো, ঠিক আছে, অপারেশন সিন্ধুর মূল উদ্দেশ্য কি? ভারত সরকারে, আমাদের সরকারে অপারেশন সিন্ধু মূল উদ্দেশ্য কি? যে ইরানে যে সমস্ত ভয়ঙ্কর জায়গাগুলো রয়েছে, যেখানে বোমা পড়ার সম্ভাবনা বেশি আছে বা ঝুঁকিপূর্ণ জায়গা রয়েছে, ঠিক আছে, সেই সমস্ত এলাকা থেকে ভারতীয়দেরকে সরিয়ে আনা, ভারতে নিয়ে চলে আসা, ঠিক আছে, এবং একটা আলোচনার মাধ্যমে ওদেরকে নিরাপদ রাস্তায় এনে দেওয়া, ঠিক আছে, এটাও একটা। এবং মাথায় রাখার চেষ্টা করে দেখো, যুদ্ধ যখন হয় তখন মানুষের নানান রকম টেনশন কাজ করে, যে এই হয়তো আমি মারা যাব, আমার সামনে বোমা পড়লে আমি মারা যাব, কি হবে আমার, কি হবে আমার ফ্যামিলিকে কে দেখবে, এই ধরনের চিন্তা ভাবনা, ঠিক আছে, তার ফলে সেখান থেকে অসুস্থ হয়ে যাওয়ার জন্য চিকিৎসা, ঠিক আছে, নানান ধরনের ব্যবস্থা কিন্তু ভারত সরকার প্রদান করছে, ঠিক আছে। এদেরকে আনা হচ্ছে আর্মেনিয়া, তুর্কমেনিস্তান থেকে হয়ে এদেরকে চার্টার ফ্লাইটে, তিনটে চার্টার ফ্লাইট গেছে, তিনটে চার্টার ফ্লাইটে করে এদেরকে, ঠিক আছে, একটা স্পেশাল করিডোরের মাধ্যমে, ক্লিয়ার, স্পেশাল করিডোরের মাধ্যমে পুরো ঘুরিয়ে এদেরকে ভারতে আনা হয়েছে। এখন অনেক ফ্লাইট চলে এসেছে অবশ্য, ঠিক আছে, তিনটে ফ্লাইট। এবার দেখো, এবার প্রশ্ন হচ্ছে ইরান ভারতকে কেন সাপোর্ট করলো, ঠিক আছে, বা ইরান ভারতের জন্যই কেন এটা করলো, আর অন্য কোনো কান্ট্রির জন্য তো করলো না, ঠিক আছে, কেন করলো? এই যে মাশহাদ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যে তিনটে চার্টার ফ্লাইটে ভারতীয়দের পাঠিয়ে দেওয়া হয়েছে, কারণটা কি? কারণ যখনই যুদ্ধ হয় বা লড়াই হয়, ইরান সবার আগে নিজের এয়ার স্পেসটা বন্ধ করে দেয়, ভারতীয়দের জন্য ওপেন করে দেয়। এটা বিশাল একটা মানবিকতা বলতে পারো ইরানের ক্ষেত্রে। ক্লিয়ার? ইরানের ক্ষেত্রে ইরান কর্তৃপক্ষ ভারতীয়দের সরিয়ে নেওয়ার জন্য তাদের আকাশ সীমা দিয়ে একটা অস্থায়ী স্পেশাল করিডোরও করে দিয়েছে, যাতে আমাদের লোকজনরা ভারতে চলে আসে, তার জন্য একটা অস্থায়ী, ঠিক আছে, করিডোর করে দিয়েছে যে এদের যেন কোনো অসুবিধা না হয়, ঠিক আছে, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়।
তো দেখতে পাচ্ছ এইভাবে চলে আসছে সবাই, ঠিক আছে? বিভিন্ন নিউজ পেপারে আজকে মানে ছড়িয়ে গেছে, বিভিন্ন চ্যানেলে দেখতে পাচ্ছ যে অপারেশন সিন্ধু, যেটা ভারত সরকার নাম দিয়েছে অপারেশন সিন্ধু। এবার প্রশ্ন হচ্ছে ছাত্রছাত্রীদের কাছে 10টা চ্যালেঞ্জ, কি কি চ্যালেঞ্জ? দেখো ভাই, ইরানে এই মুহূর্তে পুরো ইরান শহরটা ইন্টারনেট বন্ধ আছে। তবে অনেক মানুষ জানতে পারছে না, অনেক ভারতীয় জানতে পারছে না যে কিভাবে যোগাযোগ করব, বা হয়তো খবরই পায়নি যে ভারত সরকার এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। কারণ এটাও একটা কিন্তু চিন্তার বিষয়, কারণ কাছাকাছি এলাকাগুলোতে বোমা হামলা হচ্ছে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোর কাছাকাছি। ইন্টারনেট পুরো বন্ধ আছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন আছে, ড্রোন হামলার ভয় চলছে ওখানে, ক্লিয়ার? কিছু কিছু এলাকাতে খাবার অভাব দেখা গেছে, জল নেই, চিকিৎসার ঘাটতি রয়েছে, ঠিক আছে? ক্রমাগত যুদ্ধে বোম ফেলার সাইরেন বাজছে। তাহলে ভাবো এই মুহূর্তে মানুষের সিচুয়েশন কি হতে পারে। এই মুহূর্তে ভারতীয় যারা রয়েছে, ভারতীয় সমস্ত মানুষের সিচুয়েশন কি হতে পারে, যেই সাইরেন বাজছে হয়তো এবার বোমা পড়বে, তাই না? তো এই সিচুয়েশনগুলো কিন্তু মানে ওখানকার মানুষরা ফিল করছে, এবং আমাদের যে 4000-এরও বেশি মানুষ আছে ওখানে, তারাও কিন্তু এই বিষয়গুলো পুরো ফিল করছে। এবং যারা চলে এসেছে, তারা মানে যারা ইরানে রয়েছে ছিল, তারা কিন্তু ভারতীয় দূতাবাসের সাথে বারবার যোগাযোগ করেছিল, ক্লিয়ার? এবং তারা তাদের খুব মানে সেই সময় ভারতীয় দূতাবাস আমাদের দ্বিতীয় বাড়ির মতো ছিল, কারণ ওখানেই সবাই কিন্তু আশ্রয় নিয়েছিল, ক্লিয়ার? আশ্রয় নিয়েছিল, ঠিক আছে? তো এই ছিল অপারেশন সিন্ধু। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং যখনই নতুন নতুন তথ্য আপডেট আসবে আমরা সবার প্রথম তোমাদের সামনে তুলে ধরবো, ক্লিয়ার? সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।